আমার ভালোবাসার কোনো জন্ম হয় না মৃত্যু হয় না কেননা আমি অন্য রকম ভালোবাসার হিরির গয়না শরীর নিয়ে জন্মেছিলাম আমার কেউ নাম রাখেনি তিনটে চারটে ছদ্ম নামে আমার ভ্রমণ মর্তুধামে আগুনে দেখে আলো ভেবেছি আলোয়ে আমার হাত পুড়ে যায় অন্ধকারী মানুষ দেখা সহজ ভেবে ঘূর্ণি মায়ায় অন্ধকারে মিশি থেকেছি কেউ আমাকে শিরোপা কেউ দু চোখে হাজার ছিছি তবুও আমার জন্ম কবচ ভালোবাসাকে ভালোবেসেছি আমার কোনো ভয় হয় না আমার ভালোবাসার কোনো জন্ম হয় না মৃত্যু হয় না